তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে ধীরেন আর আপনারা দেখছেন Dhiren Boss YouTube চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফোন কল লক করবেন। যখন আপনাকে কেউ কল করবে সে সময় কিন্তু সেখানে লক দেখাবে, আপনি ছাড়া কেউ আর কি আপনার কলটা রিসিভ করতে পারবে না। হয়তো আপনার ফ্রেন্ড আপনাকে ফোন কল করলো, সেই কলটাতে কিন্তু এখানে লক দেখাবে, আর যতক্ষণ থেকে না আপনারা সেই লকটা খুলবেন ততক্ষণ থেকে কিন্তু আপনারা সেই কলটা রিসিভ করতে পারবেন না। তো এক্ষেত্রে অনেকের কি হয়, যখন আপনারা আর কি মোবাইলটা চার্জে দিয়ে গেলেন বা কোথাও একটা রাখলেন, সেই সময় হয়তো আপনার মোবাইলে কল চলে আসলো আর সেখানে কোনো লক নেই, আপনার হয়তো কিছু আত্মীয় বা আপনার চিনার পরিচয় কিছু বন্ধু সেটা রিসিভ করে কথা বলতে শুরু করে দিল, সেখানে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায় বা অনেক সমস্যা হয়ে যায়। তো এই কারণে আপনারা কিভাবে খুব সহজে আপনার আর কি কল, যখন ফোন কল আসবে সেখানে কিন্তু লক সেট করতে পারবেন বা কিভাবে সেই লকটা সেট করবেন খুব সহজে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি আমাদের মোবাইলে। তো এখন বন্ধুরা আমাদের মূল যেটা কাজ সেটা হচ্ছে কি যে আমাদের মোবাইলে আগে থেকে লক আছে কি নেই। তো আমি এখানে পাওয়ার বাটনটা চিপছি, এখানে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু লক আছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন লক আছে। তো যাই হোক, যদি আপনাদের মোবাইলে যদি লক না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের আগে লকটা সেট করে নেবেন। তো আপনারা সেট করার জন্য সিম্পলি কি করবেন, এই যে চলে যাবেন আপনাদের মোবাইলের এই যে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে গেলে আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনটা লক সেট করতে পারবেন। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি না, আমি মূল কাজটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে সেই কল আসলে সেটাকে কীভাবে লক করে রাখবেন বা আপনারা যতক্ষণ থেকে না সেই লকটা খুলবেন ততক্ষণ থেকে কিন্তু সেই কলটা রিসিভ করতে পারবেন না। তো সেটা কীভাবে আপনারা সেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আগে আপনার মোবাইলটা আর কি লকটা সেট করে নেবেন। আমি বারবার করে বলে দিচ্ছি বন্ধুরা, আপনার মোবাইলে কিন্তু আগে থেকে যেই লকটা থাকে সেই লকটা কিন্তু আপনারা খুব সহজে আগে মোবাইলে সেট করে নেবেন। তারপর কি করবেন বন্ধুরা, চলে যাবেন সরাসরি আপনারা এই মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি বন্ধুরা প্রাইভেসি। এই যে দেখতে পারবো প্রাইভেসি, এই প্রাইভেসি অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সব থেকে নিচে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি যে অ্যাপস লক। তো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু এইভাবে লাইন লাইন হয়ে থাকে, বাট এখানে কিন্তু আমার মোবাইলে কিন্তু এরকম দেখাচ্ছে। তো যাই হোক, আমরা অ্যাপ লকে এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একবার এখানে ক্লিক করব ইউজ প্রাইভেসি পাসওয়ার্ড। তো যাই হোক, আমরা এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যেই মোবাইলের লকটা আছে গাইস, সেই লকটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের সামনে কিন্তু পুরো আর কি ইন্টারফেসটা এরকম আসবে। এখন আমরা কি করব, অ্যাপ লক, তার ডান দিকে আমরা দেখতে পারবো যে একটা অপশন আছে, এই অপশনটা এখান থেকে সিম্পলি অন করব। তারপর কিন্তু গাইস এই যে দেখতে পাচ্ছেন এগুলো সাইডগুলোতে অন করা আছে, এগুলো কিন্তু আপনাদের কিন্তু অফ থাকবে গাইস, যদি আপনারা সর্বপ্রথম প্রথমবার করেন তাহলে। আপনারা এখান থেকে খুঁজে বার করবেন আপনার মোবাইলের যেটা আর কি এই ফোন অ্যাপসটা, এই যে দেখতে পাচ্ছেন ফোন অ্যাপস, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটার সাইডে আপনারা দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে, এটা সিম্পলি এখান থেকে অন করে দিবেন। আর যদি অন্য আদার্স যদি অ্যাপসগুলো যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা সিম্পলি এগুলো বন্ধ করে দিবেন, না হলে কিন্তু এগুলোও কিন্তু লক হয়ে যাবে গাইজ। তো যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে কি, আমাদের সেট হয়ে গেছে। এখন যদি আমরা একবার এখান থেকে আমি ক্লোজ অল মারে দিচ্ছি। এখন যদি আমরা বন্ধুরা এই জায়গাতে যাই তাহলে কিন্তু আমাদের এখানে লক চাইবে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম এখান থেকে ফিঙ্গার দিতে পারি অথবা এখান থেকে আমরা পাসওয়ার্ড দিতে পারি। তো আমরা পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আমাদের এই অ্যাপসটা অন হলো। তো এখন গাইস যদি আমাদের মোবাইলে যদি কোনো ফোন কল আসে তাহলে কিন্তু সেখানে লক দেখাবে। সেই লকটা কিন্তু যতক্ষণ থেকে না খুলবেন ততক্ষণ থেকে কিন্তু সেই কলটা রিসিভ করতে পারবেন না। তো এই ছিল আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।